আসসালামু আলাইকুম। বিশ্ব বারো বাতারি মহিলা রবিনা, এই দেখতেছেন একটা মেয়ে, বারো বাতারি মহিলা। চাইলে আপনারা ভালোবাসতে পারেন, হ্যাঁ ভালোবাসা কিছু কম নাই অবশ্যই, যাকে না তাকে ভালোবাসতে পারে। হ্যাঁ, খালি চাই টাকা, টাকা চাই, টাকা হইলে টাকা হইলে ভালোবাসতে পারে, আর টাকা না হলে ভালোবাসতে পারবে না। খালি চাই টাকা। দরকার হলে হ্যাঁ মনে মতো যদি হয়ে যান, তো দরকার হলে আপনারা টাকা দিবার, উল্টা আপনি আগে দিবেন, তারপরে আপনাকে আগে দিব, পরে দিব। তো ভিডিওটা শুনেন কি বলছে, কেমনে ভালোবাসা করতে হয় না করতে হয়।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কোন
কইতেছি কি শুরু করছো এটা তুমি?
কি শুরু করছো তুই? কালা তোরা আমার ফুল ছড়াছিস কিয়া?
হ্যাঁ,
কালা ফুল ছড়াছিস কিয়া?
পুলিশ পাঠাইছি।
হ্যাঁ,
তোমার কি মাথা সদ্য খারাপ হয়ে গেছে নাকি?
মা তা সৈদব খারাপ কি? কালকে আমার ভাই পুলিশ, হ্যাঁ
শুনাম তো, তোমার তোমার ভাই পুলিশ পাঠাবে লাগে না তো, আমরা দরকার আমরা রেলওয়ে হেরা, তোমার ভাই পুলিশ পাঠাই বলা।
আমার ভাই পুলিশ কে লিখেছে এটা ক
তোমার ভিড়াও কে লিগে আছে পুলিশ, আমরা বাড়িতে পুলিশ গেছে, আমরা দরকার কি, আমরা নানান টেনশনে একশো একটা কাগজ নিয়ে হেন হেন, আর তোমার ভাই পুলিশ পাঠাবে লাগে খেয়াল লাগছে আমার
না। কারো আরেকটা কথা হুন, আরেকটা কথা হুন। ওই আমার শরীর সার্টিফিকেট পুলিশ এটেন কিয়া?
কি
আমার শরীর সার্টিফিকেট পুলিশ এটেন কিয়া?
সার্টিফিকেট
হ্যাঁ,
কে
আমার শরীর জন্ম সার্টিফিকেট পুলিশ এটেন কে লিগা?
তোমার শরীর জন্ম সার্টিফিকেট পুলিশ আনতেন কে লিগে সেটা আমরা জানি না, বুঝছো?
হ্যাঁ,
তোমার এলো হেরা তুমি যে কথা সেখানে আমরা পুলিশ পাঠাইছি, আমরা আমরা চিন্তা লই হেরা আমরা দৌড়তাছি, বুঝছো? তুমি তখন খুশি না, তোমার শান্তি হইতাছে না, তুমি খুশি হইতাছে মনে মনে।
কি শান্তি তুই তো শান্তি তুই করতে গেলি আমার মারে বিষ খাওয়া মুশকিল গেলি গিয়া, হারে গেলি গিয়া কারো
আমি তোমার মারে বিষ খাওয়াইছি না, শুনো আমি এখন বহু প্রেসার মধ্যে আছি, আমার পয়সাটি তুমি বালা করে দিলাই, বুঝছো? না তো তোমার এই পয়সা লাগে তোমার কাছে আমার দাবি থাকবে।
ও পয়সা আচ্ছা ঠিক আছে, তো টিয়া লিগা আয় নিয়ে টিয়া নিয়ে বুঝছস?
আমার হক পয়সা হক কষ্ট শুনাম তো, হক কষ্ট পয়সা আমি সবার কাছে মোবাইল কিনছিলাম, আর তুমি এই মোবাইলটা আমার থেকে হেরে হ্যাঁ
আচ্ছা ওই ওই হুন, আমি কইতাছি হুন, তোরা যে নি করছ তো ভালাই হয়েছে, আমার টিয়া জন।
বইলা বলে হেটা আলাপ সব আলাপ মানে বাহির আলাপ করো।
আচ্ছা বইলে আয়া টিয়া লই যা। আচ্ছা ঠিক আছে, হয়েছে তো,
আরে ভাই এটা নিবে লাগে এই মতল বেটে রাখছে।
বইলে আইস টিয়া লিগা। হ্যালো,
কারে আর কেন কি ক
না কেউ কিছু কয় না, কইতাছে আমি কইতাছি টিয়া বইলে লিগে বইলে আইস টিয়া নিবার লিগে, ঠিক আছে? আর তোরা যদি দুষ্ট,
বহেলে আমি যাইতাম কে লিগে, সেগুলো কি কথা হচ্ছি না, আমি বহেলে যাই হেরে টেহা না, সেগুলো কি কথা হচ্ছি?
আমি কইতাছি হুন, ওই হুন, আচ্ছা হুন, তোরা দেখ আমি তোর কাজ কর তুই হুন মারছিস তো না কোনটা? আমার নাম্বার যা আছে সব ব্লক করে রাখছস, ব্লক করে রাখছস না? আমি কি কইছি হোয়াটসঅ্যাপে? আমি কি কইছিলাম তোরা? আমি হোয়াটসঅ্যাপে আমি তো বালাতনি কইছি, কইছি না?
তোর লাগে আমি কাজ করছিলাম।
তো তোমার নাম্বার আমি বলো করতাম না তো কি করাম?
আমার নম্বর ব্লক করছো দিকে তো আমি এত খেলবাম। তুই কি বাজস? তুই আমারে অশান্তিতে তুই তো শুই বুঝবি জীবনে পারতি না রে বোন।
আরে ভাই তুমি তুমি অশান্তিত না তো, তুমি অশান্তিত না, অশান্তি তুমি আমারে রাখছো, বুঝছো?
আমি কইছি তুই আরো শাস্তি পাবি, তুই আমার মারে বিষ দিছত না।
তুমি আমারে অশান্তিত রাখছো।
আমি কইছি তুই আমার মারে বিষ দিছত না, তোর অশান্তি শুরু করছস, বুঝছস?
শুনো, ওহান ওহান যে আমরা চলতেছে, বুঝছো? ওহান যে আমরা চলতেছে, তুমি বহুত খুশি হইতো না? আল্লাহ তোমার খুশি রাখো। তুমি তো বেড়ি লয়ে এসো, আর না তো খুশি জীবন যাপন করতে এসো, তে তোমার আর কে চিন্তা না, তুমি আর কি চাও তুমি?
হ্যাঁ আমি যদি তোর কইতাছ দেন বেডি আনছি তা বেডি আনছি, তোরা যদি কইতাছ আমি তো জানি, জানা নি জান মনে তো আমি যদি জানি না তা তোরা যদি বালা তো কইতাছ তা বালা কথা, বুঝছস? আর একটা কথা মন লাহিস হইলো তুই আমার মারে বিষ দিছত না, এই বিষের প্রতিষ্ঠান তুই পাইবি। আমার যে টেক আছে, আমার টেক একটা বড় কথা না, সব তো মনে লাগিস ইজ্জত বড় কথা।
তুমি আমি শুনো শুনো আমি
ইজ্জত তোর দিস আমি কি করি?
তুমি আমার ইজ্জত করবা না?
হ্যাঁ ইজ্জত কেলগা হুন, তুই যে স্যারের লাগে আলাপ করছস, স্যারের লাগে সব স্যারের ফটো হুন তোর সব আছে আমার। তুই কি বয়ান করছস?
তুমি শুন আমি তুমি সব কিছু আল্লাহ দে তোমার সব কিছু, তুমি বাসা করতে করো।
তুই হুন আমি সব করাম, তুই আমার কেল লিগে হুন একটা বল, একটা কথা হুন, আমার স্যাম্পল আলাপ হুন হুন
শুন আমি কই, তুমি আমার লাইফ বরবাদ করে দিছো না, তুমি আমার লাইফ বরবাদ করবা সেটা না, ঠিক আছে, তুমি আমার লাইফ বরবাদ করে দাও, তুমি সব প্রমাণ বার করো।
হুন হুন তোরা আমি একটা স্যাম্পল আলাপ করতেছি হুন
শুনো আমি কি কই, বাদে তুমি কইবা, তুমি সব প্রমাণ তুমি বার করো, তুমি সব কিছু আমার লাইফ বরবাদ করে দাও, আমার কিছু আপত্তি নাই, কিছু আপত্তি নাই, তোমার দা কিছু করবার আছে আমি তোমার করবার দিচ্ছি, কিন্তু তুমি এই টাইমের মধ্যে তুমি এই টাইমের মধ্যে তুমি আমার ওতানি হ্যারাসমেন্ট করতেছ, তোমারও একদিন আল্লাহ তোমার বিচার করবে।
আমার হুন, তুই আমার কথা শুনবি? আমার কথা শুনবি তুই?
তুমি তো আমার বিনা অপরাধে তুমি আমার লোক ওতানি করতেছো না, আল্লাহ তোমারও একদিন বিচার করবে।
হ্যারাসমেন্ট কি বুঝছস? ওই আচ্ছা তুই আমার আমার এটা কি লেখাস তুই?
তুমি আমার লাইফ বরবাদ করে দাও, তোমার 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 কি কোনোদিন হইতো না, তোমারটা আল্লাহ বিচার করবে।
হুন তুই যাবি গে বালা কথা, তুই যাবি বালা কথা, তুই আমার মারে বিষ কি লিয়ে দিছস? আজকে আমার মার এলে কয়দিন ধরে হসপিটালে দৌড় ফেলাম, তুই একদিন তোরা গেছস?
আরে
তোরা একদিন আইস, তোরা দোষ করছস না, তোরা আমার কেলে আইলি না তোরা?
কে লেগে যেতাম আমি, কে লেগে যেতাম আমি যে কাম করছি না এই কাম তুমি আমার দিছো কে লিগা?
ও তুমি হে কাম করছো না, না
হ্যাঁ, যে কাম করছি না এটা তুমি বদনাম দিছো কে লিগা আমারে?
হে কাম করছো না তুমি না?
হ্যাঁ, তুমি কি চাও কনি? তুমি কি চাও আমি তোমার নিজে ইচ্ছাতে ডিভোর্স দিয়ে দিতাম, না তুমি আমার জীবনটা শেষ করে দিবা?
আমি তোরে আমি বাপে তুই আমার পুলিশ পাঠাচ্ছ তুই লিগাটা ক, তোর মা বাবা আমার বাপ পুলিশ পাঠাচ্ছে কে লিগা?
জীবন তো শেষ করে দিছো।
আমার সার্টিফিকেট, আমার সেটা সার্টিফিকেট আমার পুলিশ থাকে কে লিগা? হ্যাঁ দোষ করছো তোরা, আমি করছি না তো দোষ, দোষ আমি করছি, দোষ আমি করছি।
শোনো।
আর তুই টুবলা টাবলি বাইন্দা তুই কে লিয়ে গেছ সব মাল লিয়া? তুই দুজি থাকবার আশা আছিন তা আমার বাড়িতে টুকরা টেলে তুই কিলে বান্ধি গেছ গা? এক নম্বর কথা, তুই এক দিন গেছ দাস না, তুই সেদিন কি গেলি গিয়া?
বায়ান মাসা এই অল্প কথা শুনুন, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করতে বুঝবেন না। পরবর্তী ভিডিও ভালোবাসা ভিডিও ছাড়বো তার।